ইনস্ট্যান্ট ঝটপট একদম কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য বিকালে নাস্তায় আলু এবং ডিম দিয়ে 10 থেকে 15 মিনিটের মধ্যেই খুবই মচমচে ইনস্ট্যান্ট এগ ফ্রেঞ্চ ফ্রাই, যেটা চায়ের সাথে বা টমেটো সসের সাথেও কিন্তু খেতে ভীষণ মজা। যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য তো আজকের রেসিপিটি একদম পারফেক্ট একটা রেসিপি। ঝটপট আকারে বাচ্চাদেরকে তৈরি করে দেওয়া যায় বা অনেক সময় হালকা টিফিনের মতো কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইটা দেওয়া যায়, এগ ফ্রেঞ্চ ফ্রাই। বিকেলের চায়ের সাথেও কিন্তু এই এগ ফ্রেঞ্চ ফ্রাইটা জমে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে খুবই সুস্বাদু এবং মজাদার ঝটপট একটা নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা করে থাকা আলু এবং ডিম দিয়ে খুব অল্প সময়ে তৈরি করা যায়। এখানে আমি শুরুতে দেখতেই পাচ্ছেন 5 থেকে 6টা বড় আলু নিয়েছি। আলুগুলার খোসা ছাড়িয়ে এরকম লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি, খুবই ইজি। তারপরে শুরুতে আমি আলুগুলাকে কেটে ধুয়ে পরিষ্কার করে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটা ডিম দিব এখানে, যেহেতু এটা এগ ফ্রেঞ্চ ফ্রাই তাই এখানে আমি একটি ডিম ব্যবহার করতেছি। দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ গুঁড়া, এটা হচ্ছে 1 চিমটি পরিমাণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এখন দিয়ে দিব হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। এটা এতটাই সহজ বানানো, খুব ঝটপট অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে যায়। আমার কাছে মনে হয় এই রেসিপিটাই খুব ঝটপট হয়ে যায় তাড়াতাড়ি, 10 থেকে 15 মিনিট বা 20 মিনিটও টাইম লাগে অনেক সময়, বাজার উপর ডিপেন্ড করে। তো এই তো আমি হচ্ছে এখানে ময়দা দিয়েছি আর দিয়েছি হচ্ছে চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটাতেই হচ্ছে বেশি মচমচে হয়। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছিলাম হচ্ছে চাউলের গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ ময়দা গুঁড়া। হাত দিয়ে ভালো করে এখন মেখে চেখে নিচ্ছি, কারণ এটা হাত দিয়ে মাখানোর উপরেই ডিপেন্ড করবে সব কিছু। হাতে মেখে নেওয়ার পরে যদি মনে করেন যে আরেকটু এখানে ময়দা বা চালের গুঁড়া অ্যাড করতে হবে, সেটা বুঝেই অ্যাড করবেন। আমার মনে হয়েছে আমার এখানে আরেকটু লাগবে। তো এই তো আমি হচ্ছে সব কিছু হাতে মেখে চেখে নিলাম। এবার হচ্ছে আমার হাতে যেহেতু টাইম আছে, আমি এটাকে আধা ঘন্টা রেস্টে দিব। আপনারা চাইলে এমনিও সাথে সাথে ভেজে নিতে পারেন, আমি হচ্ছে কিছুক্ষণ রাখবো রেস্টে। তো এই তো আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে রেস্টে দিয়ে দিয়েছি, 20 মিনিটের মতো রাখলাম আমি। 20 মিনিট পরে এখন আমি উঠিয়ে নিয়েছি। গরম তেলটা দিয়ে দিব এখন চুলার মধ্যে, তেলটা এখন গরম হয়ে যাবে। আর এই গরম তেলে এখন আমি একটা একটা করে সবগুলো আলু দিয়ে দিচ্ছি। একটা একটা করে দিলে এটা আর একটার সাথে একটা জোড়া লাগবে না। তো এই তো আমি একটা একটা করে সবগুলো এখন আলু দিয়ে দিচ্ছি। এ করে আমি সবগুলো একসাথে দিয়ে এটাকে আমি সুন্দর করে আঁচটা কমিয়ে, চুলার আঁচটা কমিয়ে সুন্দর করে আস্তে আগুনে ভেজে নিব।
সবগুলো দিয়ে দেওয়া শেষ। এবার হচ্ছে আমি উল্টিয়ে পাল্টিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি সুন্দর করে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা মচমচে হয়ে গেছে। আর এভাবে এরকম লাল লাল মচমচে হলেই আমি হচ্ছে উঠিয়ে নিব। আপনারা এরকম লাল লাল মচমচে করে ভাজবেন, এতে করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। বিশেষ করে যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের তো এটা অনেক মজার, মানে অনেক পছন্দের একটা রেসিপি। বাচ্চারা যেহেতু ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক পছন্দ করে, আর এগ দিয়ে যদি আমরা এরকম মচমচে ফ্রেঞ্চ ফ্রাই করে দিই চটপট আকারে, তাহলে তো কোনো কথাই নেই। বাচ্চাদের পছন্দের একটা আজকে রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমি হচ্ছে এখন উঠিয়ে নিচ্ছি, যেহেতু আমার ভাজা হয়ে গেছে। আর আজকের এই ঝটপট আকারের এই যে ইনস্ট্যান্ট বাচ্চাদের বিকেলের নাস্তা হিসাবে আলু এবং ডিম দিয়ে এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পরে যে অবশিষ্ট যে আলুগুলা ছিল সেগুলো এখন ভেজে নিয়েছি। আর এটা তো প্রথমগুলা, এখন সবগুলো একসাথে করে আমি হচ্ছে প্লেটে ঢেলে নিব। আর এই যে এদিকে হচ্ছে আমি সস দিয়ে কিছুটা আর কি সাজিয়ে নিয়েছি। আর এই তো আজকের ভিডিওটি এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বিদায় নিই। আল্লাহ হাফেজ।